দামগুলো শুরু হচ্ছে ছয়শো পঞ্চাশ পারে কি করবে,
থেকে টাকা রিটার্ন,
আর সেম প্রাইজে আনতে পারলে সিকোয়েন্সের কাজ। বাংলাদেশে এই লেহেঙ্গার ঘেরটা হচ্ছে মিনিমাম চার গজ।
কোথাও
লেহেঙ্গার ঘেরটা দেখেন কত মিনিমাম।
আমার চার
আমার মেবু নিয়ে আসবে, তাহলে কি করবে আলী ভাই?
টাকা রিটার্ন।
এই টাকা রিটার্নের ব্যবসা একমাত্র সতেরোশো টাকা হলেও ব্যবসা শুরু করতে পারে, নিজের জীবন জীবিকা শুরু করতে পারে।
এই আলী ভাই, আলী ভাই এই
এখানে সাদাবাহার বুটিক লখনউ অনলি সতেরোশো টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ, নতুন আর কোয়ালিটি ফুল মাল।
একবারে
ইনশাল্লাহ চোখে লজ্জা যারা করবে নিজের টাকা লাগিয়ে, তারা ব্যবসা কখনো করতে পারবে না।
এখানে
ইন্ডিয়ান মালে দুইশো টাকা থেকে ছয়শো টাকা পর্যন্ত পিছে অফার চলতেছে। এটা পিকে ফাইন জমজম, এরকম দুই পিস মাল নিয়ে পেজে ব্যবসা করতে পারে, এক বছরও কালো হবে না।
ছয় মাস
এই স্টোন যদি কালো হয়ে যায় তাহলে আলী ভাই ওনার মালটা রেখে টাকাটা রিটার্ন দেবে না, টাকা রিটার্ন হবে না।
চেঞ্জ হবে না।
কথা যদি আমার সঙ্গে না মিলে তখন, কিন্তু জিনিসটা দিয়ে আল্লাহর রহমত থাকে, এই জন্য হাসি মুখে ওই আট হাজার টাকা চলতে পারে। কিন্তু যখন কোনো বাচ্চা অসুস্থ হয়ে যায় না, তার ব্যথাটা সে বুঝে। আমি হলিউড বলিউড কি বলবো, এটা আপনারা বলেন।
আপনারা।
এখানে আসলে আলী ভাই এখানে এসে আশা করি উপকারিত হবে। আর আল্লাহ যদি রাজি খুশি হয়, তারা আগামী দিনের একটা সঠিক ব্যবসায়িক হতে পারে, একটা পাইকার।